কিছু কি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে?
এরম করবে না
মানে কোনো রকম ভয়ের মিউজিক বা দুঃখের মিউজিক? যতই যাই হোক একটা দাঁত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, 3 দিন চিৎকার করতে পারবে না।
আমার মতো। আরে আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 3:30, একটু আগে লাঞ্চ করেছি আর বাপের বাড়ি এসেছি। আজকে আবার এসেছি, একটা পারপাস আছে। পারপাসটা হচ্ছে কি বলবো, এই পুজোর আগে আমার একটা দাঁত বলি দিতে হবে। অ্যাকচুয়ালি অনেক দিন যাবতই না খুব মানে বেশ যন্ত্রণা হচ্ছে রাতে। যন্ত্রণা মিন্স অ্যাকচুয়ালি কী বলবো, খারাপভাবে নিও না, ক্যাভিটি হয়েছে, কি করব, হয়ে গেছে, আর কিছু করার নেই। তো সেইটাকেই তুলতে হবে। রাতে শুলে না, সকালে যখন ঘুম থেকে উঠি হাওয়ায়, ফ্যানের হাওয়ায়, কখনো গরমে এসি চালালে আর মানে কতক্ষণে এটা মনে হচ্ছে গেলে বাঁচি। এবার আমি অনেক দিন একটু লিঙ্গার করেছি কেন বলো তো, যদি দাঁতটা তুলি পুজোর আগে তাহলে আর গাল ফোলা সেই গোবিন্দর মার হয়ে যাব ওরকম, সেই ভয়। কিন্তু আর পারছি না, এবার বোধহয় তুলতে হবে আর এক সপ্তাহ বাকি পুজো।
চলো চলো
হ্যাঁ, আর এটার মনে আজকে সকাল থেকে খুব আনন্দ, মানে এখানে আসার আগে থেকেই, কারণ আমার দাঁতটা তুলতে হবে, তাতে তো ওর মনে খুশি, মানে কি বলবো, ডগমগ করছে।
চলো, বেশি দেরি করে লাভ নেই।
অ্যাকচুয়ালি কেন বলো তো, আমি যদি দাঁত তুলে নিই আমি এখন কদিন কথা বলতে পারবো না, আর আমি নাকি সারাদিন চলো চলো চলো
এই যে টাইমটা দেখো আর চলো। কিছু কি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে?
এরম করবে না।
মানে কোনো রকম ভয়ের মিউজিক বা দুঃখের মিউজিক?
আমি সেই মোটামুটি 8-9 বছর আগে তুলেছিলাম এদিকে একটা, ঠিক আছে। ডাক্তার বলেছে আমার এদিকে একটা আক্কেল দাঁত আছে, সেটা তুলতে গেলে নাকি অপারেশন করে তুলতে হবে যদি।
আসলে জ্ঞান আক্কেল কম তো, সেই জন্যই এটা হয়েছে মেনলি।
হ্যাঁ ভালো, হ্যাঁ আমার জ্ঞান আছে,
আর আমার মনে হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে এখানে বেটার হয়।
এরম বলবে না। অনেক সাহস শক্তি সঞ্চয় করেছি, কারণ
বেশি মিষ্টি খাও না ছোট থেকে, চকলেট খেয়েছে এ খেয়েছে, আর হবে না তো।
মিষ্টি খাইনি।
তা কি কি করে হয়েছে? হয় মিষ্টি খেয়ে হয়েছে, হয় চকলেট খেয়ে হয়েছে, নয়তো দাঁত না মাজার ফল।
এদিক দিয়ে এদিক
রাতেও দাঁত মাজতো না, সকালেও দাঁত মাজতো না, ওই জন্য মুখেও ভ্যাক ভ্যাক করতো মাঝে মাঝে।
बड़ा हरामी हो बेटा।
মেরে ফেলবো।
কি মেরে ফেলবো, এমনি এমনি হয় নাকি এসব?
পাবলিকালি এইসব কথা বলবে না একদম, ঠিক আছে? চলো মাথার মধ্যে।
যতই যাই হোক একটা দাঁত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, 3 দিন চিৎকার করতে পারবে না।
আরে সেই আনন্দে তো নাচছো।
হ্যাঁ অবশ্যই, বাড়িতে একদম শান্তি বিরাজ করবে।
আমি চিৎকার, আমার মা বলছে তো চিন্তা নেই, কালকে থেকে তুই চিৎকার চেঁচামেচি করতে পারবি, ঠিক আছে?
আর একটা আমার ভালো লাগছে দেখে বয়সের দিকে আস্তে আস্তে এগোচ্ছে, এগুলো বয়স্কর লক্ষণ।
এই আমি 8 থেকে 9 বছর আগে আমি দাঁত তুলেছিলাম, ঠিক আছে?
তার মানে তখনই বুড়ি হয়ে গিয়েছিল।
হ্যাঁ আমি বুড়ি হয়ে গেছি।
যাও যাও যাও।
তুমি এসো।
হ্যাঁ আমি তো যাবো, নিশ্চয়ই যাবো, যাও, অনেক লোক আছে, যাও।
এই দাঁতটাকে বহু বছর আগে তোলা হয়।
হুম হুম আপনি করেছেন।
কি নাম?
জিনিয়া গুপ্তা মাল্লা।
Jinia.
হ্যাঁ, Z Z Z না, Z I N I A N I A.
Z Z O sorry, J I.
ভেবেছিলাম কদিন একটু ঘরে শান্তি বিরাজ করবে, কিন্তু উপায় নেই। দাঁত মোটামুটি ঠিক আছে, বললো রুট কাঁচা আছে, তুলতে লাগবে না।
না মানে হ্যাঁ, রুটে কোনো ইনফেকশনও নেই।
ফিলিং করে দিয়েছে না?
হ্যাঁ, একটা ড্রেসিং করে দিয়েছে। অ্যাকচুয়ালি এই দাঁতটা আমি অনেক বছর আগে, 8-9 বছর আগেও এই ডক্টরটি ড্রেসিং করে দিয়েছিলেন, কিন্তু প্রবলেমটা কী হয়েছে, ক্যাভিটি হয়ে যাওয়ার জন্য না ওই খাবার বা ইয়েটা একটু শিরশির করছে, ওই জন্য ড্রেসিং করে দিয়েছে।
ক্যাভিটি আর হবে না, মিষ্টি খাওয়ার যা জোয়ার এসেছিল মাঝখানে।
আর রুটে কোনো ইনফেকশন নেই, রুট একদম মানে স্ট্রং, সেই জন্য বুঝতে পেরেছো, বয়স হয়নি সেই জন্য রুটটা একদম স্ট্রং আছে।
চলো, ওষুধ দিয়েছে, ওষুধ খাবে।
ও এইবার হ্যাঁ, না পুজোর পর হলেও ডাক্তার মানে একটু রুটটা যেহেতু স্ট্রং আছে চিন্তা করছে।
পুজোর আগে বলেই আরো দাঁতটা তুললো না।
আর এইবার বুঝেছো, খুব মজার ছিলে না? চলো ওষুধটা জাস্ট কিনি।
নাচার কিছু হয়নি,
কিছু হয়নি,
কিছুই হয়নি, দাঁতটা ঠিকঠাক আছে।
এক্সরে করেছে, দাঁতের রুটে কোনো ইনফেকশন নেই, খুব স্ট্রং, তুলবে না। ফিলিং করা কি ফিলিং করেছে, বললো দাঁতের এক্সরে করেছে, রুটটা স্ট্রং আছে, এই কাঁচা দাঁত এরমভাবে তুলবে না, বলে পুরো সিস্টেম গড়বড় হয়ে যাবে।
ওই জন্য এত দাঁত বের করে ঢুকছে নাচতে নাচতে।
ফিলিং করালো, ফিলিংয়ের মধ্যে ক্যালসিয়াম আর ক্লোভ অয়েল দিয়েছে, ক্লোভ অয়েলের ইয়ে পাচ্ছি, বললো এক্স রেটা রেখে দিতে, আর হালকা বললো শিরশির করছে তো এমনি কোনো ইয়ে নেই ওই ক্যাভিটিটার জন্য ইয়েটা, এবার শিরশির করছে ওটার জন্য এই দিক দিয়েই খেতে বললো। এটা না, আমি বললাম পুজোর পর কি তুলবেন? বলে না, এই দাঁত ইয়ে না, তুমি কালকে আমাকে রাত্রি 9টা 9:30টার পর ফোন করবে, আমি আরেকজনের সাথে একটু কনসাল্ট করবো। দেখো আমায় জব্দ করতে আজকে প্রস্তুত ছিল, ঠিক আছে, কোথায় বাড়ি এসে আমি কথা বলতে পারবো না, চেঁচামেচি করতে পারবো করবো সেটাই চেয়েছিল, এত বদমাইশ। আর এখন আর স্পিকটি নট হয়ে গেছে।
কি স্পিকটি না, এখনো এই তো গ্যা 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 করে।
না অ্যাকচুয়ালি ওই তো বললাম, হ্যাঁ, ক্যাভিটিটা ফিল করেছে ডাক্তার, যদিও আবার আমাকে কালকে ফোন করতে বলেছে, কারণ এখন সামনে পুজো, ডাক্তার কিছু করবে না, আর এই দাঁত তোলা যাবে না। আমি যে কি খুশি হয়েছি, thank god. বুঝলে, এত বড় দাঁত আমার তুলতে হয়নি। ডাক্তার বলে কি এখন যদি তুই তুলিস পুজোতে আর ঘুরতে পারবি না। অ্যাকচুয়ালি কষের দিকের দাঁত তো পুরোটা যদি তোলা হয় পুরো সিস্টেমটা মাড়িটা পুরো গন্ডগোল হয়ে যায়, এই জন্য। যাই হোক, আমি ভাবছিলাম এসে বোধহয় রাত্রিরে মা বলেছিল সুজির পায়েস করে দেবে, খেতে হবে, এখন ভালো ভালো খেতে পারবো। আর এটার তো আজকে আর মুখে সাড়া বেরোবে না।
কেন আমি কি চেঁচাবো?
তুমি খুশি হয়েছিলে তো? মাও যাওয়ার আগে বলেছিল কি কাল থেকে তুই চেঁচামেচি করতে পারবি, কাল থেকে করতে পারবি।
দাঁত ঠিক হতেই শুরু করে দিয়েছে।
আরে এদিক দিয়ে তো
চেবানো আবার কি দেখছে? আর কত ড্রেস দেখবে তুমি?
এখনো পুজো দেরি আছে না, খাচ্ছি, খেতে তো বলেছে, কিন্তু আমাকে এদিক দিয়ে খেতে হচ্ছে, এদিক দিয়ে অনেকদিন যাবতই খাওয়া বন্ধ হয়ে গেছে।
এখনো পুজো দেরি আছে।
আর ওখানে মা রামায়ণ দেখছে, ওই জন্য আপাতত আমি এখন এখানে ড্রেস দেখতে বসে।
কেন রামায়ণটাই তো দেখতে পারতে।
রামায়ণ অনেক দেখেছি, মানে আমরা ছোটবেলায় যে রামায়ণ দেখেছি ওটাই বেস্ট আমার মনে হয়। না আমি বলবো না এখনো খারাপ হয়েছে, ভালো হয়, কিন্তু ওটার মতো।
এবারে শুনলাম পুজোয় বৃষ্টি হবে, মানে সকালবেলা খবর দেখছিলাম মহালয়া থেকে শুরু হবে, আপ টু হচ্ছে লক্ষ্মী পুজো অবধি।
তুমি চুপ করো তো। হ্যাঁ মহালয়ার দিনটা বৃষ্টি হবে, মহালয়ার দিনটা বৃষ্টি হবে।
তো আমি বলবো বৃষ্টি একটু একটু হলেই ভালো, সেক্ষেত্রে পকেটটা একটু ঠিকঠাকভাবে এ থাকে।
আমি সাজবো, আমি বেরোবো, খাবো,
সে আমিও বেরোবো, খাবো, সাজবো, সব কিছু আমিও করবো।
এসব পকেট ভাবতে যেও না।
না পকেট তো ভাবতেই হবে, কেননা পুজোর পরের সিচুয়েশানটাও ক্যালকুলেশন করে রাখতে হবে।
না অবশ্যই অবশ্যই, তোমার ওয়াইফ যে ভীষণ মানে কি বলবো অত্যন্ত সাশ্রয়ী, সেটা তুমিও জানো ভালো করে, বাড়ির সবাই জানে, তাই বকবে না।
হুম,
হেভি কিপটে।
রেডি হয়ে গেছে। তুমি কি পারবে খেতে? একটু আগেই আলুর চিপস খাচ্ছিলে।
কেন পারবো না, আমি তো ডান দিক দিয়ে আজ 3-4 মাস যাবত ধরে খাচ্ছি, সবই খাচ্ছি, শুধু
হ্যাঁ, দাঁতটা কিন্তু একদিকে তুলে দিলে তুবড়ে যেত ওটা, মানে মুখটা একটা দিকে তো তোবড়ানো লাগতো।
না। চলো এবার খাবার নিয়ে আমার মোটামুটি যুদ্ধ শুরু।
দুপুরবেলায় আস্তে আস্তে বলছিল যে আমি আলুর দমটা মিস করবো যদি দাঁতে এরকম হয়ে যায়।
হ্যাঁ সত্যি কথা, আর মার হাতের রান্না মিস করতে চাই না মানে। তো যাই হোক, thank god যে আমাকে তুলতে হয়নি। অ্যাকচুয়ালি যুদ্ধ এই কারণেই বললাম খাবার নিয়ে, আমাকে আজ 3-4 মাস যাবত ধরে ডাক্তারকেও বললাম যে আমাকে ডান দিক দিয়েই খেতে হচ্ছে, ডাক্তার বললো ওটা দিয়েই খাবে, বাঁ দিক দিয়ে গেলেই ইয়ে হচ্ছে, এবং সেটার পারমানেন্ট দাঁতের সাথে ঝগড়ার কোনো সম্পর্ক
ঝগড়া করা কমেনি। আছে সম্পর্ক, বেশি যন্ত্রণা হলে মানুষ ঝগড়া করে না।
আমি করি না তো, আমি করি না। এটা সবসময় হাজব্যান্ডরা মানে ব্লেম দেয় ওয়াইফকে যে ঝগড়া করছে ঝগড়া করছে এটা। আর তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছ, অ্যাকচুয়ালি বাবা মা ওখানে বসেছে, বসে খাচ্ছে, খেতে খেতে কেবিসি দেখছে, ওই জন্য। তো চলো, আর পুজোর পর তো ফিলিং করতে হবে, যাই হোক তুলতে হবে না, এটাই ভালো যে এক্স রে করে দেখা গেছে যে রুটটা।
তুমি আগে পুজোটা কাটাও, পুজোয় বৃষ্টি হবে বলেছে।
চুপ করো তো, চুপ করো তো, বাজে একদম কথা বলবে না, অভিশাপ দিচ্ছে সবাইকে। তো এবার খাই আস্তে আস্তে, কারণ জানোই তো একটা মানে কিছু যদি দিকটা যায় কনকন করছে, কিছু করার নেই। ক্লোভ অয়েল একটা দিয়েওছে ডাক্তার, লাগাতে হবে। যাই হোক কিছু আর কি বলবো নতুন করে। তো এখনের মতো ব্লগটা এন্ড করছি। আর সাহেব যতটা এক্সাইটেড ছিল আমার দাঁত তোলা নিয়ে,
পুজোর পর তুলতে হবে।
এখন এই ডক্টর বলেনি, ফানুসের মতো ফুস হয়ে গেছে। এখানেই এন্ড করছি, টাটা।